এবার ক্রিকেটে নাম লেখাতে যাচ্ছেন লিওনেল মেসি, খেলবেন শচীন টেন্ডুলকার বিরাট কোহলিদের বিপক্ষে, এমনই গুঞ্জন ভারতীয় গণমাধ্যমে। প্রচারণামূলক সফরে ভারতে এসে নাকি ক্রিকেট খেলবেন আর্জেন্টাইন কিংবদন্তি ফুটবলার। এরই মধ্যে চোদ্দ ডিসেম্বরের জন্য ওয়াংখেড়ে স্টেডিয়াম চেয়ে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে নাকি চিঠিও পাঠিয়েছে আয়োজকরা। ভাবুন তো, ভারতের মাটিতে ক্রিকেট খেলছেন লিওনেল মেসি, কেমন হবে ব্যাপারটা? আশ্চর্যজনক হলেও সত্যি। এমন এক খবরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। শচীন কোহলিদের সঙ্গে মুম্বাইয়ের মাঠে মাতাবেন মেসি। দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ শিরোপা জয়ের পর থেকেই গুঞ্জন, ভারত সফরে আসবেন মেসি। প্রীতি ম্যাচ খেলার পাশাপাশি ভক্তদের সঙ্গেও দেখা করবেন, সেলফি অটোগ্রাফ শিকারীদের আবদার মেটাবেন। এমন একটা দিনে অপেক্ষায় ভারতবাসী। আর এলমিনেটর ইন্ডিয়া সফরে সম্ভাবনা তৈরি হওয়ার আশায় বুক বেঁধেছিলেন বাংলাদেশিরাও। মেসি ও আর্জেন্টিনা দলের যে অগণিত ভক্ত সমর্থক রয়েছে এদেশে, কলকাতার বিশ্বকাপ চলাকালীন যা দেখেছে গোটা ফুটবল দুনিয়া, মেসি উপস্থিতিতে নিশ্চিতভাবে যে উন্মাদনা পৌঁছে যেত তুরঙ্গে। এর আগে দুই হাজার এগারো সালে দক্ষিণ এশিয়া সফরে এসে মেসি কলকাতায় ভেনেজুয়েলার বিপক্ষে এবং ঢাকার নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিলেন আর্জেন্টিনা। ভারতীয় গণমাধ্যমের খবর সত্যি হলে পাক্কা চোদ্দ বছর পর আবারও আলবিসেলেস্তে সুপারের খেলা গ্যালারিতে বসে উপভোগ করার সুযোগ পাবেন উপমহাদেশের দর্শকরা। সবকিছু ঠিক থাকলেও তেরো থেকে পনেরো ডিসেম্বর ভারত সফর করবেন মেসিরা। মুম্বাইয়ের পাশাপাশি যাবেন নয়াদিল্লি ও কলকাতায়। এই খবরে নতুন করে আশাবাদী হয়ে উঠেছেন আর্জেন্টিনা টিমের বাংলাদেশি ভক্তরা। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নিত্য নতুন স্পোর্টস নিউজগুলো আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়।